এই ব্যাপারটা বলতে গিয়ে আপনাদেরকে বলছি, অনেক কি নাম রাখি কোরআন মাজিদে এসেছে না? ইয়াসিন এসেছে? কেউ যদি তার বেটার নাম রাখে ইয়াসিন, এ গ্রামে অনেক নাম আছে না ইয়াসিন আছে, এ নাম কি রাখা যাবে? এ নাম পাল্টে দিতে হবে। যদি বলছেন কেন? যে শব্দের বা যে নামের কোনো মানেই নেই সেটা নাম হতে পারে না। নাম রেখেছে তোহা, রেখেছে না? রেখেছে। যদিও এই উদ্দেশ্যে রাখে যে কোরআন মাজিদে তোহা বলে একটা শব্দ আছে, তাহলে আর হলো না, কারণ এই তোহার কোনো মানে নেই। দুই, নামের ভিতরে অনেক শিরকি নাম আছে। আব্দুর রশিদ নাম রাখে না? আব্দুর রশিদ নাম রাখা যাবে না, মারাত্মক বড় শিরক। যদি বলছেন কেন? আল্লাহর গুণবাচক নামের ভিতরে রশিদ নাম নেই, আছে? নেই। নাম রেখেছে আব্দুস সাত্তার, আছে নাম আব্দুস সাত্তার? জি, শব্দটা একটু যাচাই বাছাই করে নেবেন, সাত্তার শব্দটা কোথায় আছে আর শব্দটা কি উচ্চারণ হবে, এইগুলো একটু মাথায় রাখবেন। কোরআন মাজিদে আছে বলেই যে সবকিছুই একেবারে গ্রহণ করে নিতে হবে আপনার জীবনে তা নয়, কিছু বর্জনও করতে হবে যেগুলো আল্লাহ বর্জন করতে বলেছেন। আপনার তো জ্ঞান ভালো, বাজারে যখন মাছ কিনেন, মাছের নাড়ি ভুঁড়ি তার ভিতরে যা থাকে সবকিছু ওজন করে কেনেন, কেনেন না? বাড়ি এসে কি নাড়ি ভুঁড়ি ভেজে খান নাকি? কি করেন? ফেলে দেন। পোলট্রির মুরগি গোটা কিনেছেন, বাড়িতে এসে জবাই করে তার পেটের নাড়ি ভুঁড়িটাও কিন্তু ওজন হয়ে এসেছে, ওজন হয়ে আসেনি? খাবার সময়তে কি করেন? ফেলে দেন, সলিডটা নেন, তাই না? তা পবিত্র আল কোরআনই যে সব আপনাকে গ্রহণ করে নিতে হবে তা নয়, আল্লাহ যেগুলো বর্জন করতে বলেছে সেগুলো বর্জন কি করে দিতে হবে। মাথায় রাখতে হবে এই শব্দগুলোর কোনো মানে মতলব হয় না। আল্লাহ তাআলা তারপরে বলছেন দ্বিতীয় আয়াতে, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ বলছেন দ্বিতীয় আয়াতে, এটা হচ্ছে একটি কেতাব যেটা আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে। ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাদুম মিনহু। এইটা মানুষের কাছে পৌঁছানোর ব্যাপারে আপনার মনে যেন কোনো সংকীর্ণতা যেন না সৃষ্টি হয়। তার মানে পবিত্র আল কোরআনে যা কিছু বর্ণনা করা হয়েছে প্রত্যেক বর্ণনাটাই মানুষের কাছে পৌঁছে দেওয়া কি লাগবে। হুজুরকে জিজ্ঞেস করছি, হুজুর আচ্ছা এই নামাজের পরে যে হাত তুলে দোয়া করছেন সবাই মিলে, এটা চলবে? হুজুর বলছে করলেও হয় না করলেও হয়। ভালো করে বুঝবেন। হুজুর বলছে কি করলে অসুবিধা নেই, না করলেও অসুবিধা নেই। আচ্ছা হুজুর, আমরা যে নামাজে আমিন এটা চলবে জোরে বলা? বলছে না বলাই ভালো, তবে বললে অসুবিধা নেই। বলছে কি বলছে না? বলছে হুজুর নাওয়াইতুয়ান উসাল্লি তাআলা আরবাতি রাকাতি সালাতি যোহরে না কি সব বলে, সব মুখে মুখে বলে না? বলে। হুজুর এটা তো সবাই বেদাত বলছে, আপনি যে বলছেন এটা চলবে। বলছে না বললেও হবে, তবে বললে অসুবিধা কিছু নেই। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন, নবী আপনাকে যে কেতাব দান করেছি আমি, এই কেতাব মানুষের কাছে পৌঁছে দাও, এর মাধ্যমে সতর্ক করতে পারো মানুষকে, আর এটা মোমেনদের জন্য রয়েছে উপদেশ। আর এইটা মানুষের কাছে পৌঁছানোর ব্যাপারে আপনার মনে কোনো রকমের যেন অসুবিধা বা সংকীর্ণতা যেন না থাকে। তার মানে বোঝা যাচ্ছে দিন মানুষের কাছে পৌঁছানোর ব্যাপারে কোনো সংকীর্ণতা থাকা উচিত কি নয়, যেটা আছে ওটা বলে দিতে হবে। সারা পশ্চিম বাংলার মাটিতে যত আলেম ওলামারা বক্তব্য রাখছে, যত আলেম ওলামারা, প্রত্যেক আলেম ওলামারা বক্তব্য রাখার পরে টাকা নিচ্ছে, দিশি মুরগা দিয়ে ভাত খাচ্ছে, গাড়ি চেপে বাড়ি যাচ্ছে, আর কত আপ্যায়ন, কত ভালোবাসা, সেলফি তোলা থেকে শুরু করে সব কিছু চলছে। আপনার কাছে একটা জিনিস জানতে চাইছি, বলুন তো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল পৃথিবীতে এসেছেন, একজন নবীকে আপনি দেখান যে নবীকে তার উম্মতেরা মারেনি। একটা নবী আছে এরকম? প্রত্যেক নবীকে মার খেতে হয়েছে, হয়েছে না? আমাদের নবীকে মার খেতে হয়নি? এইরকম প্রমাণ আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের 5 কাঠা জমি দখল করে নিয়েছে বলে মার খেয়েছে? আছে নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাউজুবিল্লাহ কারু 10 টাকা ফাঁকি দিয়ে নিয়ে নিয়েছে, এই জন্য লোকটাকে বেঁধে মারা হয়েছে, ইতিহাস আছে? নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারা হয়েছে কেন?
যখন তিনি এই কথা বললেন, মিরাজের রাত্রিতে ফেরত আসার পরে যে 360টা দেবদেবীর পূজা তোমরা করছো, এই 360টা দেবদেবীকে বন্ধ করে দাও। কারণ আর রহমান আলাল আরশিস্তাওয়া, রহমান দয়াময় আল্লাহ, তিনি আরশের উপরে আছেন, একজনাই স্রষ্টা, আর কেউ স্রষ্টা নেই। তোমাকে কেউ সাহায্য করতে পারে না, বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারে না, কেউ কোনো রকমের কোনো গতিতে তোমাকে কোনো রকমের সাহায্য করতে পারে না। একজন স্রষ্টা তোমার সমগ্র কল্যাণ করে দিতে পারে, তিনি কে? আল্লাহ। এই কথা যখনই বললেন, লোকটাকে তখন মক্কা ছেড়ে চলে যেতে হলো কোথায়? মদিনাতে। এখন বক্তাদেরকে মারে না কেন? প্রত্যেক নবীরা মার খেয়েছে। এখন জলসারা বক্তব্য দিতে আসছে বক্তারা জলসাতে। আচ্ছা, বক্তাদের মারে না কেন? হ্যাঁ, বক্তাদেরও মারছে। এই যে বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যেখানেই যাচ্ছি লোকটাকে মেরে দেখছি হাত ভেঙে দিচ্ছে, যেইখানে যাচ্ছে তার গাড়িতে হামলা চলছে। কারণ কি? কারণ এই যে হক কথা বলে দিচ্ছে যে, আর হুজুর স্টেজ থেকে নেমেছে, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে তাকবীর আল্লাহু আকবার। তার মানে বুঝে নিতে হবে হুজুর এখনো সত্যি কথা বলেনি, এটা বুঝে নিতে হবে। আমি মমতাজুল ইসলাম বক্তব্য দেওয়ার পরে যদি এখানে মানুষ দুটো দলে ভাগ হয়ে যায়, একদল লোক আমার বিপক্ষে আর একদল লোক আমার পক্ষে, তাহলে ভাববো বক্তব্যে কাজ হয়েছে। আর সবাই যদি বলে সাংঘাতিক বক্তা, এর উপরে আর পশ্চিমবাংলায় কোনো বক্তা নেই, তাহলে ভেবে নিতে হবে যে আমি এখনো সত্য কথা বলতে পারি নি, এখনো বলতে পারিনি আমি। আমার বক্তব্য দেওয়ার পরে যদি মানুষ দু দলে বিভক্ত হয়, এক দল হকপন্থী হকের উপরে দাঁড়িয়ে থাকবে, আর এক দল হক সহ্য করতে না পেরে আমার বিরোধিতা করবে। এই দুটো দল তৈরি করতে হবে, ততক্ষণ পর্যন্ত সমাজে কামিয়াব আসবে, তার আগে আসবে না। আর ইমাম সাহেব তো সেই যে খুতবা দেওয়ার পরই পরই সেক্রেটারি বলে দিচ্ছে তোমার ব্যাগপত্র গুটিয়ে নিয়ে মসজিদ থেকে চলে যাও। এই হচ্ছে এক নম্বরের ইমাম, এ হচ্ছে এক নম্বরের ইমাম। আর যে ইমাম কোন রকমের কিছু ডিভাইডেড করে না, তফাৎ পার্থক্য বুঝে না, সবার মুখে চুমু খেয়ে খেয়ে চলছে, এ দেখবেন 34 বছর একটা মসজিদে বসে বসে ইমামতি করছে, কোনো অসুবিধা নেই। বলছি বুঝতে পারছেন? হক বললে কি হবে? বন্ধু বেজার হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে।
তাহলে ইত্তেবা আনুগত্য করতে হবে কার? না, ভুল বলছেন, ভালো করে শুনুন। আল্লাহ বলছেন ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে, তার মানে আল কোরআন। আল কোরআন, কোরআন সমস্ত সমস্যার কথা বলুন সমাধান। কোরআন সমস্ত সমস্যার সমাধান। লোকটাকে একদিনও কোরআন তেলাওয়াত করতে দেখলাম না, বগলে দেখছি দুটো বই নিয়ে ঘুরছে, তবলিগ করে করে বেড়াচ্ছে, বগলে দুটো বই ভরে। বইয়ের নাম কি? না, একটার নাম ফাজাইল আমল, একটার নাম মোন্তাখাবে হাদিস। সারা জীবন দেখছি তবলিগ করছে, বগলে দুটো বই ভরে, অথচ একদিনও দেখতে পেলাম না বাকি নামাজ বাদ আপনারা সকলেই বসে যাবেন, কোরআনের তফসির করা হবে, এ কথা বলছেন না। বলছেন? বলছেন না। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে জন্মগ্রহণ যখন করেছিলেন, এই যুগটার নাম কি ছিল? আইয়ামে জাহেলিয়াত। জাহেলিয়াত কতটা ছিল? জাহেলিয়াত ছিল বেটি তার বাপের সঙ্গে রাতের বেলা ব্যভিচার করত, মা তার বেটার সঙ্গে রাতের বেলা ব্যভিচার করত, বোন তার ভাইয়ের সঙ্গে রাতের বেলা ব্যভিচার করত, মার ভাইপো তার ফুপুর সঙ্গে রাতের বেলা ব্যভিচার করত, সুদ বৈধ মনে করে মানুষ খেত, মদ বৈধ মনে করে মানুষ খেত। এইরকম এক কঠিন পরিস্থিতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত অরাজকতা, এই সমস্ত অন্ধকারে নিমজ্জিত জাতিকে আলোর দিকে আনার জন্য একটা সংগঠন তৈরি করেছিলেন। সংগঠনটির নাম হচ্ছে হিলফুল ফুজুল। মনে আছে হিলফুল ফুজুল? মনে আছে? হিলফুল ফুজুল খুলেছিলেন কাদের নিয়ে? কাদের নিয়ে? যুবকদেরকে নিয়ে হিলফুল ফুজুল সংগঠন করেছিলেন। এই যুবকদেরকে নিয়ে তিনি চেয়েছিলেন সমাজের পাপগুলোকে দূরীভূত করার জন্য অক্লান্ত পরিশ্রম চালাচ্ছিলেন। এর মাঝখানে তিনি মাঝে সাঝে হীরা গুহাতে, জাবালে নূরে হীরা গুহাতে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন মাঝে মধ্যে। একদা জিবরিল এলেন, আল্লাহ রসুলের সিনাতে চাপ দিলেন, দিয়ে বলছেন আপনি পড়ুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি পড়তে জানি না। আবার চাপ দিলেন, আপনি পড়ুন। বলছে আমি পড়তে জানি না। আবার চাপ দিলেন, তখন বললেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, পাঁচটি আয়াত অবতীর্ণ হলো। এতদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ পরিবর্তন করতে চেয়েছিলেন নিজস্ব জ্ঞান দিয়ে। আল্লাহ হীরা নামক গুহাতে ডেকে নিয়ে বলছেন, নবী, নিজস্ব জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করা যাবে না। ওহির জ্ঞান অর্থাৎ কোরআনের জ্ঞান আপনাকে দেওয়া হলো, আপনার এই জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করুন। এসে গেল আমাদের মাঝে কি? আল কোরআন। এখান থেকে দুটো, এই ঘটনা থেকে দুটো জিনিস শিক্ষা আপনাকে বলি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল সংগঠন করেছিলেন কাদেরকে নিয়ে? যুবকদেরকে নিয়ে। তার মানে সমাজ পরিবর্তন করার সব থেকে বড় রাস্তা কাদের? যুবকদের। ওর বুদ্ধি কমে গেছে, 60 বছর বয়স হয়েছে। মমতা ব্যানার্জি সরকার ঘোষণা করে দিয়েছে 60 বছর বয়স হয়েছে, তুমি বাড়ি গিয়ে এবার ঘুমাও, প্রয়োজনে অর্ধেক বেতন নাও, তুমি রিটায়ার, বাড়ি চলে যাও। তুমি যদি আমার স্কুলে থাকো তাহলে ছাত্র ছাত্রীরা পড়াশুনো ভালো হবে না, কারণ তোমার বুদ্ধি কমে গেছে। 60 বছর বয়স হয়ে গেলে আর চাকরি থাকে? থাকে? থাকে না। ওর বুদ্ধি কমে গেছে, এই কারণে ওকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। আর আমরা এত বড় মাথা মোটা, মানে আমাদের মাথাতে তো কিছু নাই, এত বড় মাথা মোটা, সরকার বুদ্ধি কমে গেছে বলে ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর ওই লোকটার হাতে সমাজের বড় বড় মাদ্রাসা মসজিদের দায়িত্বের খাতা তুলে দিয়েছি, চাচা তুমি সব দায়িত্ব গ্রহণ করো। বলছি বুঝতে পারছেন কিছু মাথায় ঢুকছে? ওই জন্য আপনাকে বলছি, সমাজ বর্তমান পরিবর্তন করতে গেলে ভূমিকা লাগবে কাদের? যুবকদের লাগবে। আরে এরা তো সেই যুবক যারা রাতের অন্ধকারে বন্ধু বান্ধব 4-5 জন যুক্তি করে ক্লাব তৈরি করে পরে আবার টিভি কিনে এনে রাতের বেলাতেই টিভিতে গান শুনতে শুরু করে দেয়। এরা তো সেই যুবক, এদের দ্বারাতেই সম্ভব সমাজ পরিবর্তন করা। কি বললাম বুঝলেন? এবার আপনাদেরকে আর একটা কথা বলি। আল্লাহ তাআলা বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যেটা এসেছে ওটা আনুগত্য করো, অর্থাৎ আল কোরআন। আল কোরআন ছাড়াও পৃথিবীতে অনেক বইপত্র আছে না? আছে? আপনাদেরকে দু চারটে বই দেখাবো আমি। এই দেখুন, পৃথিবীতে কত রকমের ভণ্ডামুর বই আছে। বইটা দেখি, কালিয়াচক থেকে কিনেছি বইটা, প্রায় 1000।